Hello everyone, good morning. সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম। আজকে হাটবারের দিন, রোজ বৃহস্পতিবার। তিলকপুর হাটে আজকে আলুর খবর জানার জন্য চলে আসলাম। বরাবরের মতন কৃষক পর্যাপ্ত পরিমাণে আলু নিয়ে আসছে হাটে। মেসার্স মামুনি বাণিজ্যালয় পর্যাপ্ত পরিমাণে আলু কিনতেছে। হাটে বিভিন্ন প্রকারের আলু আসছে, রোমানা আসছে, দেশি আসছে, বট, পাকড়ি, শুকনা আলু, ভিজা আলু। এগুলো ছোট জাতের আলু, অর্থাৎ কাঁই বলা হয় এখানে। এগুলো অধোয়া আলু, এগুলো দেশি বলে এগুলোকে। এগুলো বিভিন্ন প্রকারের আলু, দেশি আলু। এগুলো সব আলু চিটাগাং, লোহাগাড়া, লোহাগাড়া বিভিন্ন এলাকায় যাবে দক্ষিণাঞ্চলে। এগুলো দেশি আলু, দেশি ছোট জাতের আলু, যেটা বলা হয় আপনার বিলাসবাড়ির আলু, ছোট আলু। এগুলো এগুলো অধোয়া আলু, এগুলো লাল, এগুলো ললিতা আলু বলা হয়। এগুলো বড় বড় যেগুলো হলিন্ডার আলু বলা হয়, এগুলো আলু। এগুলো প্রায় ছোট জাতের আলু। এগুলো এগুলো অধোয়া আলু। হাটে পর্যাপ্ত পরিমাণ আলু কেনা বেচা হচ্ছে আপনার। তো গাইজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বরাবরের মতো এখানে বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।